আজকে যে ভাইয়াটাকে দেখতে পারতেছেন, ভাইয়ারও কিন্তু আমার মতো দুইটা হাত নেই। আজকে ভাইয়াকে নিয়ে আসছি আমাদের মিস্টার কাট সেলুনে। হাইড্রা ফেসিয়ালের মাধ্যমে ভাইয়ার লুকটা চেঞ্জ করে ফেলবো। প্রথমে আগে ভাইয়ার হেয়ার কাটটা আর বিয়ার কাটটা করে নিব। ভাইয়ার আগের যে হেয়ার বিয়ার কাট দেওয়া ছিল, আজকে আমরা এইটা থেকে একটু ইউনিক ভাবে করার চেষ্টা করব। আমাদের পাবনা ব্রাঞ্চের লোকেশন আব্দুল হামিদ রোড, লতিফ টাওয়ার লিফটের 4 এবং আমাদের রাজশাহী ব্রাঞ্চের লোকেশন সাহেব বাজার গণকপাড়া মোড়, হাসিব মার্কেটের first floor. Hair cut beard cut হয়ে গেলে এখন ভাইয়ার হেয়ারটাকে আমরা ভালোভাবে ওয়াশ করে নিব। আর দেখেন, তার লুক কিন্তু অনেকটাই চেঞ্জ করে ফেলেছি। আমাদের মিস্টার কাট সেলুনে কিন্তু 400 টাকা এবং 700 টাকার প্যাকেজ অ্যাভেলেবেল আছে। 400 টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাবেন চুল কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black head, white head remove এবং 1000 টাকার একটা গোল্ড ফেসিয়াল। ভাইয়ার হেয়ার ওয়াশ করা হয়ে গেলে এখন আমরা তাকে নিয়ে আসলাম আমাদের ফেসিয়াল জোনে হাইড্রা ফেসিয়াল করাতে। আমার মতো ভাইয়ারও কিন্তু সেম জন্ম থেকেই দুইটা হাত নেই এবং ভাইয়াও কিন্তু তার লাইফে অনেক স্ট্রাগল করছে। আর ভাইয়ার বাসাও কিন্তু আমাদের পাবনাতে। আমাদের হাইড্রা ফেসিয়ালে যে 50% ডিসকাউন্ট চলতেছে, এটা হয়তো অনেকেই জানেন না। তো এখন থেকে আমাদের মিস্টার কাট সেলুনে কোরিয়ান হাইড্রা এবং অ্যাডভান্স হাইড্রাতে চলতেছে 50% ডিসকাউন্ট। আর তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুনের পাবনা এবং রাজশাহী ব্রাঞ্চে। আমাদের 700 টাকার প্যাকেজে পেয়ে যাবেন চুল কাটা, দাড়ি কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black head, white head remove, 2000 টাকার ডায়মন্ড ফেসিয়াল আর সাথে লিপস কেয়ার। ভাইয়া নাকি আজকে ফার্স্ট হাইড্রা ফেসিয়াল ট্রাই করতেছে। দেখা যাক তার লুকটা আমরা কতটুকু চেঞ্জ করতে পারি আমাদের ফেসিয়ালের মাধ্যমে। আমাদের প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা স্টাফ কাজ করে থাকে। হেয়ার বিয়ারের জন্য আলাদা এক্সপার্ট, আমাদের ফেসিয়ালের জন্য আলাদা এক্সপার্ট এবং আমাদের হাইড্রা ফেসিয়ালের জন্য আলাদা এক্সপার্ট কাজ করে থাকেন। আমাদের সেই ভাইরাল ভূতের মাস্ক খোলার পর দেখেন ভাইয়ের লুকটা আমরা কতটুকু চেঞ্জ করে ফেলেছি, মাশাআল্লাহ। ভাইয়ের একটু রিল্যাক্সিং এর জন্য আমাদের স্টাফ একটু হেড ম্যাসাজ করে দিল। একবার ভালো করে দেখেন মাশাআল্লাহ, এটা ছিল তার আগের লুক আর এটা এখনকার লুক। দুইটা লুকের মধ্যে কতটুকু পার্থক্য।